আমার কিন্তু বেশ লাগছে খেতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, পাকা tomato তো খাওয়াই হয়, কিন্তু কাঁচা tomato আমরা কয়জনই বা খেয়ে থাকি। গবেষণায় দেখা গেছে লাল টমেটোর চেয়ে কাঁচা টমেটোর স্বাস্থ্য উপকারিতা বেশি। সব সময় তো লাল টমেটোর দেখা মেলে, কিন্তু বাজারে এখন কাঁচা tomato বেশ সহজলভ্য। তাই আমাদের এখন কাঁচা tomato খাওয়া উচিত। আপনি জেনে অবাক হবেন যে এক কাপ কাঁচা টমেটোতে প্রায় 15 মাইক্রোগ্রাম ভিটামিন কে এবং 45 মিলিগ্রাম খনিজ ফসফেট রয়েছে। এ দুটোই বাতের ব্যথা কমাতে ও হাড় ক্ষয় রোধে কার্যকর ভূমিকা রাখে। এছাড়াও সবুজ টমেটোতে লাল টমেটোর চেয়েও ভিটামিন সি ও এর পরিমাণ বেশি থাকে, যা শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়িয়ে তোলার ক্ষেত্রে খুবই উপকারী। কাঁচা tomato দিয়ে তৈরি হয় নানা রকম রেসিপি, কিন্তু এর সালাদটাও আমার কাছে দারুণ লাগে। কে কে কাঁচা টমেটোর সালাদ খান কমেন্টে জানাবেন। শীতকালে নানা রং বেরঙের সবজির সমাহার। এই যে দেখুন লাল বাঁধাকপি। এসব কালারফুল সবজি আমাদের রান্নাকে সুন্দরভাবে প্রেজেন্ট করে। এই যে অলরেডি এই যে আসছে বাঁধাকপি। ভিউয়ার্স, আমি আজকে আসি বাঁধাকপির জমিতে। আমরা সচরাচর যে বাঁধাকপি দেখতে পাই সেটা হলো সবুজ, কিন্তু এই বাঁধাকপিগুলো একটু ডিফারেন্ট। এই যে আমরা দেখতে পাচ্ছি লাল খয়েরির একটি সংমিশ্রণ। বাঁধাকপি কিন্তু অনেকটাই ছোট দেখতে পাচ্ছি, আস্তে আস্তে বড় হচ্ছে। আর কিছুদিন পরে দেখবো যেখানে বড় বাঁধাকপি। এই যেখানে সুন্দর বাঁধাকপি, এই যে কালার একটু লাল খয়েরির সংমিশ্রণ। কচু লাগাইছে এই জন্য পরিষ্কার করতেছো?
এবারে যে জঙ্গল মঙ্গল এগুলো লাগাইছি তাই।
এই বাড়ি কি তোমাদের? না ঠিক আছে, বাড়ির আনাচে কানাচে পরিষ্কার তো করতেই হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা করলে তোমার মশা থাকে না, তাই না? লেখাপড়া করো না? কোন ক্লাসে?
ক্লাস ফোরে।
ঘুরে পারবো না, তাহলে তো অনেক উপরে ঠিক আছে।
মানে দেখ আও আও বলতো।
স্বাধীন ভাই বল কিনবার কত পর ও কম কত পর আমার ট্যাগেও দেওয়া দেয়, আমি বিকালে নাহলে দুপুরে দেওয়া পারবো, এখন দেওয়া পারবো না। রাজু কালকে দিব বলে তুই কিস বিকালে।
আমি মাঠে নিয়ে 20 টাকা দিলাম। ফোন ভাই নাই ও ফোন ভাই নাই।
আরেন খারা
কচুর মধ্যে অনেক পোকার আছে না? এই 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 কি এই পাতা?
আমি জানি না, আম্মু জানি।
ও শোলা কচু মনে হয়।